আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব হচ্ছে বর্গ নির্ণয় তিন সংখ্যার। এখানে আছে ত নং সমাধান করব। X Y plus Y Z minus Z X এর বর্গ। এখানে এই সম্পূর্ণটার উপর আমরা স্কোয়ার দেব। স্কোয়ার দেওয়ার পর এখানে আমাদের দুইটা পক্ষ লাগবে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। এখানে যেহেতু তিনটা আছে সেক্ষেত্রে আমাদের সুন্দর করে সাজিয়ে এ বানাতে হবে আর বি বানাতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি X Y plus Y Z, এটা আমরা ধরবো হচ্ছে এ, আর মাইনাসের মাইনাস জেড এক্স ধরবো হচ্ছে বি। অর্থাৎ আমাদের একটা অংশ বানাতে হবে এ আর একটা অংশ বানাতে হবে বি। এখন যেহেতু এখানে মাঝখানে মাইনাস আছে সেক্ষেত্রে এটা মাইনাসের সূত্র পড়ে এ মাইনাস বি তার whole square, A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে এখানে X Y plus Y Z ধরা হয়েছে এ, তাহলে এর উপর স্কোয়ার হবে, তাহলে X Y plus Y Z তার হোল স্কোয়ার সূত্রের মাইনাস ইন্টু সূত্রের টু ইন্টু এ মানে হচ্ছে X Y plus Y Z, আমরা লিখে নিলাম X Y plus Y Z into B হচ্ছে জেড এক্স, লিখলাম হচ্ছে জেড এক্স প্লাস সূত্রের প্লাস, এরপর লিখতে হবে বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে X Z X, Z X তার হোল স্কোয়ার। এখানে X Y plus Y Z আবার সূত্র পড়ে এ প্লাস বি তার হোল স্কোয়ারের। এখন আমরা লিখতে পারি তাহলে এক্স ওয়াই ধরবো হচ্ছে এ, ওয়াই জেড ধরবো হচ্ছে বি, তাহলে এক্স ওয়াই তার হোল স্কোয়ার সূত্রের প্লাস টু ইন্টু এ হচ্ছে এক্স ওয়াই, আমরা লিখলাম এক্স ওয়াই ইন্টু বি হচ্ছে Y Z, Y Z plus, এরপর লিখতে হবে কি বি স্কোয়ার, বি হচ্ছে ওয়াই জেড, তাহলে ওয়াই জেড তার হোল স্কোয়ার মাইনাসের মাইনাস, এই টু দিয়ে জেড এক্সকে যদি আমরা গুণ করি তাহলে টু জেড এক্স, আর এখানে যা আছে তাই রেখে দেব, প্লাসের প্লাস। এখন জেড এক্স তার হোল স্কোয়ার আছে, তাহলে জেড এক্স দিয়ে আমাদের জেড এক্সকে গুণ করতে হবে, জেড এক্স দিয়ে জেড এক্সকে গুণ করলে হবে জেড এক্স এক্স স্কোয়ার। এরপর এক্স ওয়াই তার হোল স্কোয়ার আছে, তাহলে এক্স ওয়াই দিয়ে এক্স এক্স ওয়াইকে গুণ করতে হবে, যদি আমরা গুণ করি তাহলে হবে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার প্লাসের প্লাস টু টু ইন্টু, এখন আমরা সাজিয়ে লিখতে পারি এক্স ওয়াই আছে দুইটা, তাহলে ওয়াই দিয়ে ওয়াই কে গুণ করলে হবে ওয়াই স্কোয়ার আর জেড এর জেড প্লাসের প্লাস। এখন ওয়াই জেড তার হোল স্কোয়ার আছে, তাহলে ওয়াই জেড দিয়ে ওয়াই জেডকে যদি গুণ করি তাহলে হবে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার মাইনাসের মাইনাস। এখন এখানে আছে জেড টু জেড এক্স, অর্থাৎ এখানে টু জেড এক্স দিয়ে আমাদের একবার এক্স ওয়াইকে গুণ করতে হবে, আরেকবার ওয়াই জেডকে গুণ করতে হবে। আমরা যদি এখানে এই দুইটাকে আলাদা আলাদাভাবে গুণ করি। এখানে প্রথমে গুণ করতে হবে, এখানে চিহ্নের গুণ করতে হবে। এখানে মাইনাস আছে, এই মাইনাস দিয়ে যদি আমরা এই প্লাসকে গুণ করতে করি তাহলে প্লাসে মাইনাস হবে মাইনাস টু টু। এখন এই জেড এক্স দিয়ে যদি আমরা এক্স ওয়াইকে গুণ করি তাহলে এক্স এক্স এক্সকে গুণ করলে হবে এক্স স্কোয়ার, ওয়াই এর ওয়াই, জেড এর জেড, মাইনাসে প্লাসে মাইনাস টু টু এক্সের এক্সের এক্স, ওয়াই এর ওয়াই, আর জেটে জেটে গুণ করলে হবে জেড স্কোয়ার, প্লাসে plus Z square X square. এখন আমরা কি করব, যে স্কোয়ার আছে সেইগুলো আমরা আগে লিখব সাজিয়ে। আমরা যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখলাম, এরপর আমাদের লিখতে হবে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এরপর আমাদের শেষে আছে জেড স্কোয়ার এক্স স্কোয়ার, লিখলাম হচ্ছে plus Z square X square. এরপর বাকিগুলো যা আছে তাই সাজিয়ে লিখবো শুধু। এখানে আছে plus two two X Y square Z, লিখে দিলাম two X Y square Z. এরপর আমরা লিখলাম হচ্ছে এই, এই অংশটা minus minus two X Y Z square, তারপর লিখবো হচ্ছে minus two X square Y Z, এই যে লিখে দিলাম, এটি উত্তর। ও থ নং অঙ্ক সমাধান, three P plus two Q minus five R এর বর্গ। এখন আমরা এই পুরোটার মধ্যে স্কোয়ার দেব। এখন আমরা three P plus two Q কে বানাবো হচ্ছে এ, আর ফাইভ আর কে বানাবো হচ্ছে বি। তাহলে এখন তার হোল স্কোয়ার, এটা এ হলে তার A square three P plus two Q ধরলাম এ, তাহলে এ স্কোয়ার সূত্রের মাইনাস সূত্রের টু ইন্টু এ হচ্ছে three P plus two Q, three P plus two Q into B হচ্ছে five R, five R plus এখন বি হচ্ছে ফাইভ আর তার হোল স্কোয়ার। এখন এখানে three P plus two Q তার হোল স্কোয়ার আছে, তাহলে three P plus two Q whole square যদি করি তাহলে আমাদের সূত্র পড়া হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ারে। তাহলে এ থ্রি পি হচ্ছে A A square plus two সূত্রে টু ইন্টু এ হচ্ছে থ্রি পি ইন্টু বি হচ্ছে টু কিউ, টু কিউ সূত্রে প্লাস সূত্রের প্লাস এরপর হচ্ছে B square, B square B B হচ্ছে টু কিউ, তাহলে টু কিউ এর উপর হোল স্কোয়ার হবে। এখন আমাদের গুণ করতে হবে মাইনাস, মাইনাসের মাইনাস। এখন এই টু দিয়ে যদি আমরা ফাইভ আর কে গুণ করি তাহলে হবে টেন, টু দিয়ে যদি ফাইভকে গুণ করি তো হবে টেন, আর আর এর আর। এরপর আমাদের এখানে যা আছে তাই লিখতে হবে ব্র্যাকেটে, তাই ব্র্যাকেটে আছে three P plus two Q, three P plus two Q লিখলাম। এরপর এখানে ফাইভ আর তার হোল স্কোয়ার আছে, তাহলে এখানে ফাইভ আর দিয়ে ফাইভ আর কে গুণ করতে হবে। তাহলে ফাইভ আর দিয়ে যদি আমরা ফাইভ আর কে গুণ করি তাহলে হবে টোয়েন্টি ফাইভ আর স্কোয়ার।
থ্রি পি তার হোল স্কোয়ার আছে, তাহলে থ্রি পি দিয়ে থ্রি পিকে গুণ করলে হবে নাইন পি স্কোয়ার প্লাসের প্লাস টু দিয়ে থ্রিকে গুণ করলে হবে সিক্স, সিক্স দিয়ে যদি আমরা টুকে গুণ করি তাহলে হবে twelve P Q, P P Q. এখন প্লাসের প্লাস, এখানে টু কিউ তার হোল স্কোয়ার আছে, তাহলে টু কিউ দিয়ে টু কিউকে গুণ করে যদি তাহলে হবে ফোর কিউ স্কোয়ার মাইনাসের মাইনাস। এরপর আমাদের গুণ কত হবে, এই টেন আর দিয়ে আমরা একবার পি থ্রি পি আরেকবার টু কিউকে গুণ করতে হবে। এখন মাইনাসে প্লাসে মাইনাস তিন দশ হবে তিরিশ পি পি আর, এরপর মাইনাসে প্লাসে মাইনাস টেন দিয়ে যদি আমরা টুকে গুণ করি হবে টোয়েন্টি। এখন টোয়েন্টি টোয়েন্টি কিউ আর আর এর আর প্লাসের plus twenty five R square. এখন যে স্কোয়ারগুলো আছে সেগুলো আমরা আগে সাজিয়ে লিখব, এরপর বাদ বাকি যা আছে তাই লিখে দেবো। নাইন পি স্কোয়ার আছে, এখানে আমরা লিখে দিলাম নাইন পি স্কোয়ার। এরপর আমাদের স্কোয়ার আছে ফোর কিউ স্কোয়ার, এখানে লিখে দিলাম ফোর কিউ স্কোয়ার। এরপর আছে টোয়েন্টি ফাইভ আর স্কোয়ার, লিখে দিলাম টোয়েন্টি ফাইভ আর স্কোয়ার। এরপর আমাদের প্লাস আছে টুয়েলভ পি কিউ, লিখে দিলাম টুয়েলভ পি কিউ। এরপর মাইনাসের minus thirteen thirty P P R P R মাইনাসের মাইনাস টোয়েন্টি কিউ আর, এটি আনসার।